Shikhun Dua চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহ তাআলার তেতাল্লিশটি উপদেশ জানব। এই ভিডিওতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যাতে সাধারণ মানুষও বুঝতে পারে, কারণ কোরআনের ভাষা সাহিত্যিক ভাষা, যা শুধু শিক্ষিতরাই বুঝতে পারে। আর এই কথাগুলো সাধারণ মানুষের অনেক প্রয়োজন। আল্লাহর তেতাল্লিশটি উপদেশ। এক নম্বরে, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। দুই নম্বরে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তিন নম্বরে, ঘুষ খাবে না এবং ঘুষ দেবে না। চার নম্বরে, অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। পাঁচ নম্বরে, অন্য বস্ত্র বাসস্থান সংস্থানের জন্য তাদের আনুগত্য করছো, তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দিবার, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে চাও। ছয় নম্বরে, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খানা খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সাত নম্বরে, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়দের বিরুদ্ধেও হয়। আট নম্বরে, বাবা মার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নিবে, বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। নয় নম্বরে, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। দশ নম্বরে, ইতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। এগারো নম্বরে, কারো কোনো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। বারো নম্বরে, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপহার এমনকি ধন্যবাদও আশা করবে না। তেরো নম্বরে, কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে। তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে। চোদ্দ নম্বরে, যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দিবে, তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করে তাদের কোনো ধরনের সাহায্য করবে না। পনেরো নম্বরে, যারা ফাজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে, অশ্লীল কাজের ধারের কাছেও যাবে না, সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে। ষোলো নম্বরে, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কাম দৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্যও নয়। সতেরো নম্বরে, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ।
অন্যদেরকে নির্দোষ হিসেবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য তোমাকে পরে পস্তাতে হয়। তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অনুসরণ করবে না, কারণ আল্লাহ তাআলার আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এই সব কিছুর বিচার হবে। আঠারো নম্বরে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে। উনিশ নম্বরে কোনো মানুষকে ধোকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। বিশ নম্বরে চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে, মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে। একুশ নম্বরে ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে, তাদের কাছ থেকে সরে যাবে। বাইশ নম্বরে কাউকে নিয়ে উপহাস করবে না, টিটকারি দিবে না, ব্যঙ্গ করবে না। তেইশ নম্বরে অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না, কারো মানহানি করবে না। চব্বিশ নম্বরে কাউকে কোনো বাজে নামে ডাকবে না। পঁচিশ নম্বরে নিজেই নিজের গুণগান করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। ছাব্বিশ নম্বরে যাদেরকে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন তাদেরকে নিয়ে হিংসা করবে না, সেটা যদি তোমার নিজের ভাই বোনও হয়। সাতাশ নম্বরে দিমাগ দেখিয়ে চলাফেরা করবে না। আঠাশ নম্বরে তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। উনত্রিশ নম্বরে বিনয়ের সাথে চলাফেরা করবে। তিরিশ নম্বরে বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেটা কবিরা গুনাহ, আন্দাজে ঢিল মারবে না, একে অন্যের প্রতি গুপ্তচরগিরি করবে না। একত্রিশ নম্বরে কাউকে জিজ্ঞাসা না করে না জানিয়ে তার ঘরে কখনো ঢুকতে পারবে না। বত্রিশ নম্বরে কারোর সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্বোধন জানাবে, সালাম দিবে। কেউ তোমাকে সম্বোধন জানালে তাকে তার থেকে আরও ভালোভাবে সম্বোধন জানাবে, সালাম দিবে। যদি সেটা না পারো অন্তত সে যেভাবে জানিয়েছে সেভাবে জানাবে। তেত্রিশ নম্বরে যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্যের ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দর করে সম্বোধন জানাবে, সালাম দিবে এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে কল্যাণ কামনা করবে, সালাম দিবে। চৌত্রিশ নম্বরে কেউ ভুলে দোষ করে ক্ষমা চাইলে এবং নিজেকে সংশোধন করলে তাকে নিয়ে কোনো রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে। পঁয়ত্রিশ নম্বরে অজ্ঞ বর্বর বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা খামোখা যুক্তি তর্ক করতে গেলে তাদেরকে সালাম শান্তি বলে সরে যাবে। নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদের ঠিক করার আগে। ছত্রিশ নম্বরে বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে। সাঁইত্রিশ নম্বরে বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে। আটত্রিশ নম্বরে তোমার অধীনে কাজ করে এবং দাস দাসী যা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। উনচল্লিশ নম্বরে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করো। সবাই ভাই বোন, তোমরা সবাই একই পরিবারের সদস্যের মতো একে অন্যে ভাই বোন হিসেবে থাকবে। চল্লিশ নম্বরে অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে। কথার চেয়ে কাজের প্রভাব বেশি, কখনো মিথ্যা কথা বলবে না। একচল্লিশ নম্বরে সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। বিয়াল্লিশ নম্বরে যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে কথা না জেনে কথা বললে অত সমস্যা নেই, কিন্তু তুমি জানো না যে সেটা হয়তো আল্লাহ তাআলার কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার। তেতাল্লিশ নম্বরে মানুষকে বিচক্ষণভাবে মার্জিত কথা বলে আল্লাহর পথে ডাকবে, তাদের সাথে অত্যন্ত ভদ্র ও শালীনভাবে যুক্তিতর্ক করবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আল্লাহ তাআলার তেতাল্লিশটি উপদেশ মানার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।